যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের জন্য বিরাট দুঃসংবাদ। বাড়ি ভাড়া বদলে নিয়ে অসন্তোষ জানিয়েছে শিক্ষকরা, বড় আন্দোলনের পথে শিক্ষকরা। কবে থেকে আন্দোলন শুরু হতে যাচ্ছে সবকিছু জানতে পারবেন আজকের ভিডিওতে। সো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন the daily campus পত্রিকায় এই নিউজটি প্রকাশ করা হয়েছে। এখানে বলা হয়েছে বাড়ি ভাড়া বদলি নিয়ে অসন্তোষ, বড় আন্দোলনের পথে শিক্ষকরা। নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। প্রতিবেদনে যে বিষয়টি বলা হয়েছে দেখতেই পাচ্ছেন, এখানে বলা হয়েছে প্রিয় বন্ধুরা, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি এবং বদলির দাবির প্রতি যথাযথ পদক্ষেপ না নেয় সারা দেশে শিক্ষকদের মধ্যে অসন্তোষ ক্রমেই বাড়ছে। এই দুই দাবি আদায়ে চলতি অক্টোবর মাসেই ঢাকামুখী দুটি বড় আন্দোলনের ডাক দিয়েছেন শিক্ষক নেতারা। আগামী 12 অক্টোবর জাতীয় প্রেস ক্লাবের সামনে 20% বাড়ি ভাড়ার দাবি আদায়ের লক্ষ্যে অবস্থান কর্মসূচি পালন করবেন এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট। এই কর্মসূচিতে সারা দেশে থেকে লক্ষাধিক শিক্ষক কর্মচারী অংশ নেবেন বলে জানা গেছে। কর্মসূচির আয়োজকরা বলছেন, দীর্ঘদিন ধরে দাবি জানানো হলেও শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়ার প্রস্তাব অনুমোদন দেওয়া হয়নি। এছাড়া 20% দাবি থাকলেও 4টি ক্যাটাগরিতে প্রস্তাব পাঠানোর অসন্তোষ আরও বৃদ্ধি পেয়েছে। এ বিষয়ে এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলাওয়ার হোসেন আজিজি the daily ক্যাম্পাসকে বলেন, বিগত সময়ে আন্দোলনের সময় শিক্ষা উপদেষ্টা আমাদের 20% বাড়ি ভাড়ার প্রস্তাব মেনে নিয়েছিলেন। তবে শিক্ষা মন্ত্রণালয় 4টি ক্যাটাগরিতে প্রস্তাব পাঠানোর সিদ্ধান্ত নেওয়ায় আমরা ক্ষুব্ধ। আমাদের পূর্বের ঘোষণা অনুযায়ী আগামী 12 অক্টোবর থেকে প্রেস ক্লাবের সামনে লাগাতার অবস্থান কর্মসূচি পালন করা হবে। শিক্ষক নেতা আরও বলেন, সরকার যদি আগামী 10 অক্টোবরের মধ্যে 20% হারে বাড়ি ভাড়া প্রজ্ঞাপন জারি করে, তাহলে আমরা আমাদের কর্মসূচি প্রত্যাহার করে নেব। এই সময়সীমার মধ্যে দাবি আদায় না হলে রাজপথে কর্মসূচির মাধ্যমে দাবি আদায় করে নেওয়া হবে। এদিকে নীতিমালা অনুযায়ী বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান কর্মরত শিক্ষকদের বদলির দাবিতে চলতি অক্টোবর মাসেই আন্দোলনের প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশ শিক্ষক ঐক্য পরিষদ। দ্রুত সময়ের মধ্যে শূন্য পদের তথ্য সংগ্রহের কার্যক্রম শুরু না করা হলে মানববন্ধন অবস্থানের মধ্যে কর্মসূচি পালন করবেন শিক্ষকরা। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন করে ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।